বাংলাদেশের সড়ক ও যোগাযোগ ব্যবস্থার এমনিতেই যাচ্ছে তাই অবস্থা, তার উপর আবার মরার উপর খাড়ার ঘা হয়ে দাঁড়িয়েছে ব্যাটারি চালিত অটোরিকশা। বর্তমানে তিন চাকা যুক্ত এই আধুনিক রিকশাগুলোর দাপটে রাস্তায় পা ফেলাই মুশকিল। তবে এসব অটোরিকশা চালকদের প্রশ্ন হলো, সেই হাল আমলের ধীর গতির প্যাডেল চালিত রিকশা যদি রাস্তায় চলতে পারে, তাহলে ব্যাটারি চালিত অটোরিকশা চলতে সমস্যা কোথায়? তাহলে চলুন আজ ব্যাটারি চালিত অটোরিকশার সকল সমস্যা ও বিড়ম্বনার পুঙ্খানুপুঙ্খ বিশ্লেষণ করা যাক। আমাদের দেশে সাধারণত দুই ধরনের অটোরিকশা দেখা যায়। কিছু কিছু ক্ষেত্রে সাধারণ প্যাডেল চালিত রিকশার সাথে মোটর জুড়ে দিয়ে সেটিকে অটোরিকশায় পরিণত করা হচ্ছে। সেই সাথে নতুন ডিজাইনে মডিফাই করা অটোরিকশাও বেরিয়েছে। প্রায় 1 থেকে 1.5 লাখ টাকায় এসব অটোরিকশা রাস্তায় নামানো যায়। তবে এসব রিকশার ডিজাইন কোনোভাবেই দ্রুত গতিতে চলার উপযোগী নয়। দ্রুত গতিতে চালালে এসব রিকশা যে কোনো সময় নিয়ন্ত্রণ হারিয়ে ফেলতে পারে। বিশেষ করে রাস্তার বিভিন্ন মোড়ে বাঁকে নেওয়ার সময় এসব রিকশা হরহামেশাই উল্টে যায়। তাছাড়া এসব ব্যাটারি চালিত রিকশার সবচেয়ে বড় দুর্বল দিক হলো এগুলোর ব্রেকিং সিস্টেম। ব্যাটারি চালিত রিকশার গতি বিবেচনায় এগুলোর ব্রেকিং সিস্টেম অতটা উন্নত ও কার্যকরী নয়, যার ফলে এগুলোর গতি নিয়ন্ত্রণে আনতে কিছুটা বেগ পেতে হয় এবং ততক্ষণেই ঘটে যায় দুর্ঘটনা। সেই সাথে অতিরিক্ত যাত্রী বহনও ব্যাটারি চালিত অটোরিকশার নিত্যদিনের চিত্রগুলোর মধ্যে অন্যতম। সাধারণ প্যাডেল চালিত রিকশা 2 থেকে 3 জনের বেশি যাত্রী নিয়ে টানা সম্ভব নয়। তবে ব্যাটারি চালিত রিকশায় যেহেতু চালককে রিকশা টানতে হয় না, তাই ধারণ ক্ষমতার চেয়ে 2-3 গুণ বেশি যাত্রী নিয়েও অনেক সময় তাদের রিকশা চালাতে দেখা যায়। অর্থাৎ দুটো প্যাডেল রিকশার যাত্রী একটি অটো রিকশাতেই এঁটে যায়। আর যাত্রীরাও ভাড়া বাঁচানোর লোভে ঝুঁকি থাকা সত্ত্বেও গাদাগাদি করে এসব অটো রিকশায় চড়ে বসেন। তবে অধিকাংশ যাত্রী অভিযোগ করছেন যে ব্যাটারি চালিত রিকশা চালকদের বেশিরভাগই গ্রস্ত, বেয়াদব ও বেপরোয়া। পান থেকে চুন খসলেই এরা যাত্রীদের সাথে যা তা ব্যবহার করে। এমনকি রাস্তায় গাড়ি চালানোর ক্ষেত্রেও এরা কোনো নিয়মেরও পরোয়া করে না। হুটহাট চিপাচাপায় রিকশা ঢুকিয়ে দেওয়া, সিগন্যাল না দিয়ে বাঁক নেওয়া, হুটহাট ব্রেক চেপে ধরা, রাস্তার যে কোনো জায়গায় গাড়ি থামিয়ে দেওয়া যেন ব্যাটারি চালিত অটোরিকশা চালকদের জন্য সাধারণ বিষয় হয়ে দাঁড়িয়েছে। পথচারীদের মারধর করা, প্যাডেল রিকশা লেকে ফেলে দেওয়া, পুলিশের সাথে সংঘর্ষে জড়ানো সহ নানা উশৃঙ্খল কর্মকাণ্ডে সম্পৃক্ত হতে দেখা গিয়েছে অটোরিকশা চালকদের। সড়কে বিভিন্ন ভোগান্তি সৃষ্টির পাশাপাশি রাষ্ট্রীয় সম্পদও অপচয় করছে ব্যাটারি চালিত অটোরিকশা। এসব রিকশার ব্যাটারিগুলোকে চার্জ করার জন্য প্রচুর বিদ্যুতের প্রয়োজন হয়, আর এই বিদ্যুতের যোগান দিতে গিয়ে দেশে বিদ্যুৎ ঘাটতি তৈরি হচ্ছে। তাছাড়া অধিকাংশ ড্রাইভারই তাদের রিকশার ব্যাটারিকে চার্জ করার জন্য বিভিন্ন চোরা লাইন ব্যবহার করে থাকেন, যার ফলে সরকার বিপুল পরিমাণ রাজস্ব আয় হতে বঞ্চিত হচ্ছে। সেই সাথে এসব রিকশার ব্যাটারিগুলোর জীবনকাল তেমন একটা বেশি না হওয়ায় এগুলো তেমন বেশি দিন টিকে না। নষ্ট হয়ে যাওয়া ব্যাটারিগুলো কিভাবে ধ্বংস করতে হয় সেই ব্যাপারেও তেমন কোনো ধারণা নেই। তাই ব্যাটারি চালিত রিকশার এসব ব্যাটারি পরিবেশের জন্য চরম হুমকির কারণ হয়ে দাঁড়াতে পারে। এতক্ষণের বিস্তারিত আলোচনার পর দিন শেষে এটা জলের মতো পরিষ্কার যে ব্যাটারি চালিত অটোরিকশাগুলোর সমস্যা ও বিড়ম্বনার কমতি নেই। তাই জনগণের সুরক্ষা ও কল্যাণের স্বার্থে বেপরোয়া এই যানবাহনটির ব্যাপারে সরকারের যথাযথ ব্যবস্থা গ্রহণ করা এখন সময়ের দাবি।